Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে welcome জানাই আমার চ্যানেল জয় ভ্লগসে। তো আজকে শনিবার, আজকে সারাদিন কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো সকাল সকাল প্রতিদিনের মতোই আমি আমার বিছানাটা এখানে ক্লিন করে নিলাম। আর এই কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, তো দেখো আজকেও বৃষ্টি হচ্ছে। এরপর আমি সকালের টিফিন করে নেবো। তো আজকে সকালে খেয়েছি চিঁড়ে ভিজি আর এখানে দেখো কলা পাকা। এরপর আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডাল, আর এখানে দেখো ঝিঙে দিয়ে আলু পোস্ত করব। আর এখানে দেখো আমার ভাতও হয়ে গিয়েছে। তো দেখো ঝিঙে দিয়ে আলু পোস্ত করেছি আর এদিকে মুগের ডাল। তো আজকে যেহেতু শনিবার, তো তার জন্য আমাদের নিরামিষ। এরপর আমার সমস্ত কাজ সেরে তো দেখো আমি স্নান করতে চলে যাব। তো দেখো স্নান করে এসে আমি ঠাকুরেরও জল দিয়ে দিয়েছি, সেই ক্লিপটা তো আর নেওয়া হয়নি। তারপর দেখো আমরা দুপুরে খেতে বসে গিয়েছি। তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম কি রান্না হয়েছে। তো দেখো আর পটল ভাজা আর পাঁপড় ভাজা হয়েছে সাথে। এরপরে খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের একটা কাজ ছিল, তো দেখো কাজে বেরিয়ে গেল। আর বন্ধুরা বলো তো এগুলো কী গাছ? যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এইটা আমার ভান্ডার, তো আমি এটা নিজেই ডিজাইন করেছি। আর দেখো এই থালা আর্টটাও আমি করেছি। তো এই থালা আর্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তো দেখো ভান্ডার থেকে কিন্তু আমি সব টাকা বার করে নিয়েছি, কিন্তু দেখো এখানে আমি ভান্ডারটা কিন্তু ভাঙিনি। এইটা না আমার ছোটোবেলার ভান্ডার, জানো, ছোটোবেলা থেকেই আমি এর মধ্যে টাকা রাখতাম আর কোনো কিছু একটা দিয়ে টেনে টেনে বার করে নিতাম, কোনো দিনই ভাঙিনি। তো এখন আমি ভান্ডারটা আমার কাছে নিয়ে এসেছি, তো ভাঙিনি। আর এর মধ্যে দেখো একটা কালী ঠাকুরের মূর্তি আছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এরপর দেখো আমি সব টাকাগুলো গুনে নিয়েছি। তোমরা কি বলতে পারবে এখানে কত টাকা আছে? আর দেখো এগুলো 20 টাকার কয়েন। আমি না একদম চিনতেই পারি না যে কোনটা 10 টাকা আর কোনটা 20 টাকা, খুব শুধু গুলিয়ে যায়। তো তারপরে দেখো সন্ধেবেলা আমি ঠাকুরের সন্ধে দিয়ে একটু রেডি হয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো, তো চলো। তো দেখো এখানে তোমার দাদাভাই আমি বেরিয়ে পড়েছি। তো আমরা আজকে হাঁটতে হাঁটতেই যাচ্ছি। আর দেখো রাস্তাটা দেখে মনে হচ্ছে যেন মানে মাটির রাস্তা, পিচের রাস্তা বলে মনেই হচ্ছে না। তো দেখো তারপরে আমরা এখানে এই দোকান থেকে মিষ্টি কিনে নিলাম আর এই দোকান থেকে ধূপবাতি। তো আজকে কেন এসেছি? আজকে যেহেতু শনিবার, তো আমরা প্রতি শনিবারই বড় ঠাকুরের কাছে পুজো দিতে আসি। তো দেখো আজকেরও তার জন্য পুজো দিতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই দেখো এখানকে ঠাকুরের ধূপ দেখিয়ে দিচ্ছে। তো এরপর দেখো তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু ফোনটা ধরতে, ও এমনভাবে ফোনটা ধরেছে তো আমাকে দেখাই যাচ্ছে না। তো তারপরে দেখো আমরা এই দোকান থেকে কিছু ফল নিলাম, তো নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আজকের দেখো রাতে আমরা ডালিয়ার খিচুড়ি করেছি।
তো এরপর দেখো আমাদের খাওয়া হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে, আর subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। গুড নাইট সবাইকে, টাটা।